সুন্দর বলতে খুবই সুন্দর, নিরিবিলি ঠান্ডা। সেই মানুষটাও নেই, দেখি এর মধ্যে একটু ভিডিও করি।
এই ময়দা রাখো, ময়দা দিয়ে ওদের পরোটা বানাই দিও।
এই যে আহারে, এই পুকুর পাড়তে সুপারি গাছ, মাঝখানে গ্যাপে গ্যাপে হচ্ছে।
গুলো লাগানো হয়েছে নতুন করে হয়েছে।
আমরা যাচ্ছি এখন বাড়িতে।
তিন মাস তাহলে তিন মাস আমরা কত মেজো ভাবি দিয়ে আসছে, লাইছে এই ডালটাগুলো নাও, ওই ছেলে পেলে পরোটা বানাই দিও না।
আজকে আমাদের সাথে হাসি খালাম্মাও যাচ্ছে। এই হলো মেজমাদের ফ্যাক্টরি।
এই ময়দা রাখো, ময়দা দিয়ে ওদের পরোটা বানাই দিও।
সেই মানুষটাও নেই, দেখি এর মধ্যে একটু ভিডিও করি। এই যে আহারে,
অনেক লেবার টেবার কাজ করতো এখানে,
হ্যাঁ, জমজমাট বিস্কুট ফ্যাক্টরি সব পড়ে আছে যেমন ভাবে তেমন ভাবে।
কত লম্বা বাড়ি ছিল।
অথচ এক পাশের সময় কত কিছু করছে মেজমা না, বিস্কুট পাউরুটি, তারপরে যে খাস্তা টাস্তা সবই তো হতো ফ্যাক্টরিতে।
হ্যাঁ মেজো ঘুরে আমরা আসা যাওয়া করতেছি এখন। এই লালু লতা আসলে তো লালু না।
নিরিবিলি, মানে গাছপালা লাগানোর জন্য। এই পুকুরটা কত চেনা। এক একজনের প্রজেক্টে এক এক রকম গাছ, সজনে গাছ, নারকেল গাছ, কাঁঠাল গাছ, মান কচু। আর এখানে নতুন প্রজেক্ট। আর এই পাশে তো আম্মু গাছপালার প্রসেস করতেছে। সবার জিনিসের একটা আপডেট রাখি। তারপরে এখানে অনেক অনেক ফুল গাছ কাকি লাগাইছে। আমি এখন যে পাশে আছি সেটা হচ্ছে ছোট কাকির পার্ট। কাকি অনেক সুন্দর সুন্দর গাছ লাগাইছে, কাকির ছাদের বড় বড় গাছ কাকি লাগাই দিছে, সুন্দর। এখানে আবার সজনে গাছ আছে। এই হলো কথা, অনেক সুন্দর সবকিছু মিলে ঝিলে, রঙ্গন গাছ টাছ সব রকমের গাছ খুব সুন্দর দেখা যাচ্ছে। আর এই হচ্ছে সেজমাদের বাসা, মানে সেজমাদের পার্সোনাল বাসা আর কি। আর এই হচ্ছে আমাদের কোজারহাট মসজিদ। তো এই হলো ছোট কাকাদের, মানে আমাদের দক্ষিণ সাইড। এই হচ্ছে ব্যাপার। হাসান ভাইয়ের সাথে কথা হলো, এখন যাবো দুল কাকিদের ওই পাশটা অনেক সুন্দর করতেছে, দেখে আসি। এই হচ্ছে গেট।
ওই বাড়ি পাকা বাড়ি জানলাম।
তো ভাইয়ার এই ঘর দেখতে আসলাম, অনেক সুন্দর। এই তো খুবই সুন্দর হয়েছে ভাইয়া। হ্যাঁ, এই সাইডে কাঠখড়ি, এই সাইডে একটা রুম, তারপরে ভাইয়ার এই পাশে আরও একটা রুম আছে। এই যে খুবই সুন্দর। যাক, এসে এসে থাকা যাবে ভাইয়া, থাকবো ঘুরবো পুরো পার্ক একদম।
হ্যাঁ, এসে থাকার সমস্যা
আর এই সামনে উঠান খুব সুন্দর।
হ্যাঁ, সবই
এই যে বাবু, তোমার নাম কি?
গেছি।
ইয়াসিন। খুব সুন্দর। আর পাশে আবার ওই যে ওয়াশরুমটাও কি সুন্দর। চলো এখন তো এই যে এখানের জন্য আসা হয়।
আমাকে বাড়ি আসে কোনো ওই
আপনার একটু ভিডিওতে নিয়ে কি সুন্দর, এই যে হচ্ছে ভাইয়ার বাসা, কি সুন্দর বাসা করছে না?
ওই ছেলেই একটা কথা
হ্যাঁ, এই যে
এখন।
এটা হচ্ছে ইয়াসিনদের বাসা। সব মিলে খুবই সুন্দর, মানে একদম খোলামেলা মানুষ যে এরকম চিন্তা করে সে এরকম একটা সুন্দর বাসা। এই হচ্ছে কথা, ভাইয়া ডেকে নিয়ে আসলো দেখানোর জন্য, তো দেখলাম। আর এই পাশে ওয়াশরুমটা খুব সুন্দর, সব কিছু মিলে সব মিলে সুন্দর। আর এই সাইডে মনে হয় কিছু করবে, সুন্দর প্ল্যান করে করছে আর কি, মানে যে গরু বা ছাগলের ঘর করবে এরকম একটা কিছু। সুন্দর, খুবই সুন্দর, সব মিলে অসাধারণ। আর এই সাইডে হচ্ছে এই যে দুল কাকার জমি, এখন আমি দুল কাকার জমিতে যাব। খুব সুন্দর, সুন্দর বলতে খুবই সুন্দর, নিরিবিলি ঠান্ডা। আচ্ছা, এটা হচ্ছে সেজো কাকাদের জমি, এটা ছোট ছোট কাকাদের। আর এখন আমি দুল কাকাদের জমি সম্পূর্ণ দেখাবো ডিটেলস যতটুকু সম্ভব। এই হচ্ছে দুল কাকাদের জমির দক্ষিণ সাইড। কাকা খুব সুন্দর করে, কাকার আসলে গাছপালা লাগানোর প্ল্যানটা অনেক সুন্দর। নেট দেওয়ার পরও মুরগি যায় নিচ থেকে, যার জন্য আবার ইয়ে দেওয়া, নেট দেওয়া। আচ্ছা, এখন দেখায় কাকা কি সুন্দর করে লাগাইছে। এই সাইড দিয়ে সুপারি গাছ, মাঝখানে গ্যাপে গ্যাপে হচ্ছে নারকেল গাছ, উপর থেকে পাখি যেন না আসতে পারে তার জন্য দেওয়া। আর এখানে দেখা যাচ্ছে না অবশ্য বেড বানানো, এই বেডে ধনিয়া পাতা, লাল শাক এগুলো করারই মনে হয় যতটুকু বুঝতেছি কাকার প্ল্যান। আর এইদিকে লাগানো হচ্ছে বেগুন গাছ। এই হলো কথা। আর ছোট কাকিও কাজ করাচ্ছে, সবাই সবার মতন কাজে ব্যস্ত। আর এই যে আমাদের ঢেকি, সবচেয়ে সুন্দর ব্যাপার হচ্ছে এখানে কাকা একটা বসার জায়গা বানাইছে, খুবই সুন্দর এটা। মানে কাজ করতে করতে রেস্ট হলে বা ঘুরতে আসলে কোনো কাজে হচ্ছে বসা জায়গা বানানো যাবে। আর এইদিকে এই যে বুদ্ধি করে কাকা টু ইন ওয়ান, মানে বেড়ার সাইডও হলো, আবার হচ্ছে কি বলে এটা, কি গাছ জানি, ওই যে কি সবজি, আল্লাহ ভুলে গেলাম, সজনে গাছ। তো আশা করি যদি আবারও দুই তিন মাস পর বা আবার আসি তখন আরও আপডেট দেখাতে পারবো, যার জন্য সব ক্লিপ নিয়ে রাখি। খুব সুন্দর।